আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানব উইন্ডো পিরিয়ড সম্পর্কে। IM SOMA-JECT injection প্রথমবার দেওয়ার পরবর্তী ডোজসমূহ 3 মাস পর পর দিতে হয়, তবে বিশেষ ক্ষেত্রে যেমন রমজান, বন্যা, বিদেশ ভ্রমণ বা স্থান পরিবর্তন, ডিউ ডোজের পূর্ববর্তী 14 দিনের মধ্যে অথবা পরবর্তী 28 দিন পর্যন্ত দেয়া যায়। ডিউ ডোজের পূর্ববর্তী 14 দিন এবং পরবর্তী 28 দিন পর্যন্ত সময়কে উইন্ডো পিরিয়ড বলে।
আচ্ছা আচ্ছা, ওলে টান দে,
IM SOMA-JECT গ্রহীতার প্রতি ইনজেকশন পরবর্তী বিশেষ নির্দেশ বা ইনজেকশনের বিপদ সংকেত: অতিরিক্ত রক্তস্রাব, তলপেটে তীব্র ব্যথা, অতিরিক্ত ওজন বৃদ্ধি, প্রচণ্ড মাথা ব্যথা, শ্বাসকষ্ট ও অল্প পরিশ্রমে বুকে ব্যথা, পায়ের পিছনে প্রচণ্ড ব্যথা, গর্ভবতী সন্দেহ হলে ইনজেকশনের জায়গায় প্রদাহ, জীবাণুযুক্ত প্রদাহ অথবা পেকে যাওয়া।
হাত দে না।
এই অসুবিধাগুলোর মধ্যে যে কোনো একটিও যদি দেখা দেয় তবে অতি দ্রুত নিকটস্থ ক্লিনিক বা সেবাদানকারীর সাথে যোগাযোগ করতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।